আশুলিয়া থানার নির্মমতা নিয়ে দেশব্যাপী যেই হাহাকার চলছে, সেই ঘটনায় লাশগুলো ঠিক পুড়িয়ে দেওয়ার মুহূর্তের ভিডিও এসেছে এমবিএ টাইমসের হাতে। পার্শ্ববর্তী একটি ভবন থেকে ধারণ করা এই ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে, আগুন লাগিয়ে দেয়া গাড়ির সামনে পুলিশ সদস্যরা শান্তভাবে দাঁড়িয়ে আছেন। তাদের সেই সময়ের অবস্থা এবং বডি ল্যাঙ্গুয়েজ দেখে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এই গাড়িতে আগুন পুলিশ সদস্যরা নিজেরাই লাগিয়েছেন, অন্যথায় তারা এই আগুন নেভানোর চেষ্টা করতেন। মূলত নিহতদের লাশ গুম করার জন্যই কেরোসিন ঢেলে গাড়ি সহ আগুনে পুড়িয়ে দেয়া হয়েছে। এই মুহূর্তে যেই চিত্রটি দেখতে পাচ্ছেন সেটি আগুন ধরিয়ে দেওয়ার আগের ভিডিও, যেখানে একটি ভ্যানে অন্তত ৬টি লাশ তুলতে দেখা যায়। এরপর এই লাশগুলোকেই পুলিশ ভ্যানে তুলে আগুন ধরিয়ে দেয়া হয়। পরবর্তী আরেকটি ভিডিওতে আগুনে পুড়ে যাওয়া লাশ এবং হাড্ডিগুড্ডি দেখা যায়।
আরএস লেদার বিডি, স্বল্প মূল্যে খাঁটি চামড়ার জুতার নিশ্চয়তা।
আন্দোলন দমাতে শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশনায় পুলিশ যেই নিষ্ঠুরতা চালিয়েছে তা ইতিহাসের সমস্ত বর্বরতাকে হার মানিয়েছে। বিশেষ করে আশুলিয়ার এই ঘটনায় প্রথম ভিডিওতে ধানের বস্তার মতো লাশগুলোকে ভ্যানের উপর ছুঁড়ে মারা, দ্বিতীয় ভিডিওতে তরতাজা লাশে আগুন ধরিয়ে দেয়া এবং তৃতীয় ভিডিওতে সমস্ত লাশগুলো পুড়ে ছাই হয়ে যাওয়া, একই ঘটনার ধারাবাহিক এই তিনটি ভিডিও দেখলে পাষাণ হৃদয়ের মানুষের পক্ষেও তা হজম করা কঠিন। মানুষ কিভাবে নিজের স্বজাতীয় ভাইদের সাথে এমন পাশবিক আচরণ করতে পারে, এত নিষ্ঠুরতা দেখাতে পারে, সেই প্রশ্নের উত্তর কারো কাছেই নেই।